আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়া। আজকে আমার কবুতরগুলো দেখাবো এবং হাঁস, আমাদের চীনের হাঁসগুলো আছে সেগুলো দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। সকাল সাড়ে সাতটায় আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চুলগুলো এলোমেলো, কাজের সময় তাগিদে চুলগুলো কাটতে পারছি না। অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে আমার চীনের হাঁস এবং যে দুই জোড়া কবুতর আছে সেগুলো দেখাবো। তারা ডিম পাড়েছে না, ডিম ফুটছে না, বাচ্চা হয়েছে কিনা সেটাও আপনাদের দেখাবো। আর আমি কবুতরকে আবার হয়তো কী খেতে দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আমার দুইটা চীনের হাঁস আছে, আর হলো সবগুলো ঘরের থেকে বেরোচ্ছে। এখন এরা হচ্ছে যে আসলে মোরগ মুরগি হবে না কি আমি এটাই বুঝতে পারছি না। ভিউয়ার্স, যারা আপনারা চীনের হাঁস লালন পালন করে থাকেন তারা অবশ্যই এটা বলে দেন যে এটা কী হবে। না তিন আর দুই পাঁচ পিস আছে, আর এই এক পিস, এই চার তিন সাত পিস, আরও এক পিস আছে ইনশাল্লাহ। ঘর থেকে বেরোচ্ছে না এখনো, দেখা যাক। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এদের কালারটা কিন্তু ইনশাল্লাহ অনেকটাই ফিরে আসছে, আগের চাইতে কিন্তু কালারটা অনেক ভালো হয়েছে। তারপর আমার মনে হয় যে ওইটা মোরগ হতে পারে, আর যে শর্টগুলো বেশিরভাগই মুরগি হতে পারে। যদি মুরগি হয় ভিউয়ার্স, তাহলে এদেরকে সব আমি রেখে দেবো, মুরগিগুলো রেখে দেবো। আর এক পিস কোনে গেল, চার আর তিন সাত, আর এক পিস ওই যে এখনও বেরোয় নেই, এটা ঘর থেকে কেন যে বেরোচ্ছে না, এদের খাবারও ফুরিয়ে গেছে। আমি কিন্তু এদের বাহ, এরা অনেক উঠতে পারে, প্রচুর উড়ে। ওই দেখুন গাইস কি হয়, মেলা দূর উড়ে চলে যায়। দেখ এদের খাবার আমি দিতে পারতেছি না, দেখ এদের জন্য ধান কিনে নিয়ে আসবো, চিন্তা ভাবনা করেছি এক বস্তা ধান কিনে নিয়ে আসবো। ধান খাওয়ালে হ্যাঁ এদের ভালো হয়, গম খাওয়ালেও ভালো হয়। দেখুন এরা নিজেরাই যে ঘরে চলে যায়। এই যে দেখুন আমি এই রুমের ভিতরে কিন্তু এদেরকে আটকায় রাখছি, আর আসলে এদের ভাত দিছি খেতে, তারপরে হলো এদের আছে কুড়ো কুড়া আসছে আমি এনে দেবো, এরা এটাই খাক। আর চলুন ভিউয়ার্স দেখে আসে এখন হচ্ছে কবুতরগুলো কী অবস্থা আছে। চার পিস কবুতরকে আমি খাবারের আইটেম কমায় দেওয়ার জন্যে ইনশাল্লাহ এদের হচ্ছে ফিট খাবার খেতে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে নারিশ ফিট, এটা মাঝে মাসের মধ্যেই একবার দুইবার আমি দিয়ে থাকি ভিউয়ার্স। বাহ, এই যে দেখুন এই যে এক জোড়ায় ডিম পাড়িছে, আর এখানে এক পিস আছে। এখানে এই যে টাইগারটা দেখুন, ডিম পাড়িছে। এটা অনেক সুন্দর, আমার প্রথম। কিন্তু এর হলো মল্টিং চলতেছে, এই যে গলা দিয়ে দেখতেই পাচ্ছেন এটি উঠতেছে, এটা মল্টিং চলতেছে। মানে সেরা মানের কবুতর, আমি অনেক উড়াইছি, এখনও ছেড়ে দিলে প্রায় অনেকক্ষণ ওড়ে এবং অনেক দূর থেকে এই কবুতর চলে আসতে পারে। এই দেখুন, এটা হচ্ছে এইটার হচ্ছে এটা হচ্ছে যে মুরগি, আর এটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে যে নর, আর এইটার মুরগি হচ্ছে যে এইটা। এই যে দেখুন, মনে হয় না এখনো ডিম ফুটেনি, ডিম ফুটলে খোলা থাকতো। এদেরও এদেরও মনে হয় ডিম ফুটেনি। দেখুন, ওরে বাবা, এদেরও ডিম ফুটেনি। তবে গাইস আর দুই একদিনের মধ্যে ডিম ফুটে যাবে না মনে হচ্ছে। দেখ, এদের এদের খাবার দিয়ে দিছি, পোলট্রির খাবার। এদের স্বাস্থ্য খারাপ হওয়ার জন্য পোলট্রির খাবার দিয়ে দিছি। যাই হোক, দুই জোড়া থেকে ইনশাল্লাহ চার পিস বাচ্চা দেখি পাই নাই। এদের বাচ্চা বেশিরভাগই কম মায়ের হয়, এদের বাচ্চা হয় গাইস। তাহলে আপনারা দোয়া করেন বাচ্চা ফুটে বের হলে আপনাদের দেখানোর চিন্তা করবো। কিন্তু ওইটা অনেকই, এদের এখনই ছাড়িয়ে দিলে কিন্তু এরা ডিম পারবে। যাক, এদের ছাড়িয়ে দেবো এখন। এরা যখন খাইছে এরা তখন বাইরে চলে যাক। কবুতর আরও ক্রয় করবো না, দেখা যাক ভালো কবুতর পায় নাকি। তারপর হলো ঘরটা আমি তৈরি করে নিই। এদের ছেড়ে দিলাম, এই যে এরা উড়ে চলে গেল। হুম, ছাড়া ফালি প্রচণ্ড উড়া ওড়ে, ওরা প্রচণ্ড উড়া ওড়ে। মুখ ও যে দেখুন উড়ে গেল দুইটায়। এখন একদম সোজা অনেক দূর, সোজা অনেক দূর চলে গেছে। এখন হলো হ্যাঁ মাথা মাথার উপর দিয়ে চারটে পাঁচটা করে করে চক্কর দিবে না, অনেক দূর চলে যাবে না। হ্যাঁ সোজা সোজা চলে যায়। এখন দেখ, এখন কিন্তু কবুতর দুটাকে আর দেখতে পাচ্ছি না বিয়াস, ওরা কিন্তু উড়ে চলে গেছে অনেক দূর আর সোজা চলে যায়। এই যে দেখুন, এই যে ওই যে উঠতেছে ভিউয়ার্স, আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করতেছে। এই যে দেখুন, এই যে উঠতেছে। এখন অনেকগুলো পাক দিবে না, আমার নিজেরই মাথা ঘুরে যায়। ওই দেখুন উঠতেছে, প্রচুর উড়া ওড়ে। ওই যে দেখুন গাইস, দেখতে পাচ্ছেন কিনা? এই যে এই যে দেশি একটা বাস চলে আসে, দেশি একটার জন্যে। ওই যে দেখুন, ওরা আর গুল্লি দিবে না, চক্কর দিয়েই যাবে না, বহু এরিয়া নিয়ে চক্কর দেয় গাইস। ওই যে দেখুন, এটা অরিজিনাল রেসার কবুতরের যে উড়া, এই যে দেখুন, এই যে উঠতেছে, ওই যে <laughs> মাথা ঘুরে যায়।
ওই দেখুন, আপনাদের আজকে দেখাবো যে কতটা পাক দেয় এরা শীতকালে কবুতর উড়ানোর যে টাইমটা। এই দেখুন, এই যে উঠেছে, এখন উড়েই যাচ্ছে, আমার মাথা ঘুরে যাচ্ছে। ভিউয়ার্স, কী করা যায় এখন, ওরা উড়িয়ে যাচ্ছে আর ঘুরিয়ে যাচ্ছে চক্কর। ওই যে গাছের আবডালে চলে গেল, ওই যে দেখুন আবার উঠতেছে, এই যে চলে আসছে, প্রচুর ওড়ে। যাই হোক, ঘুরে যাচ্ছে, দশটা বারোটা পাক দিয়ে তারপর হচ্ছে নামে, দুটোই একসাথে ওড়ে। ওই যে দেখুন, যে অরিজিনাল রেসার কবুতর, এগুলো আপনাদের চিনতে হবে। এরকমের একসাথে পঞ্চাশ পিস ষাট পিস কবুতর যদি আকাশে ওড়ে তাহলে আসলে যারা কবুতর প্রেমী আছে তাদের কিন্তু অনেকটা ভালো লাগে। দেখুন উড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে উড়িয়ে যাচ্ছে। আমি আপনাদের দেখাবো, এত সময় আমার আমি নিজের মাথা ঘুরে পড়ে যেতে হচ্ছে। এই যে ঘুরতেছে এত দ্রুত এবং স্পিডি কবুতরগুলো ওড়ে। এই যে দেখুন স্পিডই ওড়ে, কিন্তু কবুতরগুলো অনেক স্পিডই ওড়ে। রেসার যে অরিজিনাল, এবং এদের খাবার রিকভারি খাবার ভালো খাবার দিলে এরা কিন্তু আরও বেশি ওড়ে। যাই হোক, দেখুন, এই দেখুন উড়িয়ে যাচ্ছে, এই যে এই যে নেমে গেলে এই চলে আসলো, দেখেছেন? এই যে এখন এই যে হাঁপাই গেছে ভিউয়ার্স।